সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। mirpur ভেড়ামারার সাবেক এমপি মহোদয়ের কামারুল আরেফিনের মায়ের জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। তার বৃদ্ধ মায়ের আজকের বারোটার সময় তার কুষ্টিয়া সদর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ব্যাপক মানুষের সমাগম, পুরো মাঠ।
কাতার ভাঙবেন না, কাতার ভাঙবেন না, যে যেখানেই আছেন দাঁড়িয়ে থাকুন, যে যেখানেই আছে দাঁড়িয়ে থাকুন। দক্ষিণ সাইডে চলে আসুন, দক্ষিণ সাইডে চলে আসুন। এখানে পাশে থাকে থাক, অসুবিধা নাই, ওই পাশে দাঁড়াবে, ওই পাশে দাঁড়াবে।
মরহুমার জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। সম্ভবত এটি নিমতলা।
হ্যাঁ, দক্ষিণ সাইডে দাঁড়াতে পারবে। এখানে দক্ষিণ সাইডে প্রথম কাতার ইয়া সোজা করে দক্ষিণ সাইডে দাঁড়াবেন। হ্যাঁ, ওই ইয়া সোজাসুজি দক্ষিণ সাইডে দাঁড়াবেন। আগা গোড়া একেবারে আগা গোড়া কাতার সোজা করে খালি দক্ষিণ সাইডে।
ব্যাপক মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। এই জয় ভাই, কেমন আছেন?
না, অসুবিধা নাই, অসুবিধা অসুবিধা নাই, না না।
ব্যাপক মানুষের সমাগম, অর্ধেক মাঠ মাঠ ক্রিয়ায় পরিপূর্ণ। জানাজার নামাজ সর্বস্তরের মানুষজন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
কথা বলছেন অনেকে মাইকে। mirpur ভেড়ামারা সাবেক সংসদ সদস্য কামারুল আরেফিনের মায়ের নামাজের জানাজা অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আশা করা যায় পিছনে মনে হয় জায়গা আছে, পিছনে জায়গা আছে। পিছনে শেষ কাতার যারা দাঁড়িয়েছেন একটু হাত ওঠান তো, যে পিছনে জায়গা আছে কিনা। জায়গা আছে? আচ্ছা, যদি পিছনে জায়গা থেকে দাঁড়ান, নাহলে দক্ষিণ সাইডে চলে যান।
অল্প কিছুক্ষণের মধ্যে আসলে নামাজের মরহুমার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। পরিবারের সদস্যবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সময় নাই, আচ্ছা। আল-